আজকে রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, যারা আগামী দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হবে, অন্য বিদ্যালয়ে ভর্তি হবে, তাদের ফেয়ারওয়েল ও গ্র্যাজুয়েশন সেরিমনি করা হলো। দু হাজার তেইশ শিক্ষাবর্ষে চতুর্থ শ্রেণীতে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছিল তাদের সাথে সাথে সর্বমোট নব্বই জন বালক বালিকাকে বিদ্যালয়ের পক্ষ থেকে পুরস্কৃত করা হয়। বিদায় বেলায় ভারাক্রান্ত হৃদয় একটি ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আগামী দিনের পথ চলার পথ আরও প্রশস্ত হোক এই সমস্ত খুদেদের, এই শুভকামনা দেওয়া হয় বিদ্যালয়ের পক্ষ থেকে। ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকারা সবাই খুশি। সকলকে গ্র্যাজুয়েশন সার্টিফিকেট এবং গ্র্যাজুয়েশন কাপ, ট্রফি, মেডেল, খাতা দেওয়া হয়। বিদ্যালয়ের অদ্রিজা, সৌমিলি, উর্মি, সাগ্নিক, কৃষ্ণেন্দু, মেহেক এবং সকল ছাত্রছাত্রীদের পাশাপাশি শিক্ষক শিক্ষিকারাও তাদের বিদায় বেলায় চোখের জলে গ্র্যাজুয়েশন সার্টিফিকেট তুলে দেন। তাদের আগামী ভবিষ্যৎ জীবনের শুভকামনাও জানানো হয়। ছাত্রছাত্রীরা এই বিদ্যালয় ছেড়ে যেতে চায় না, এই বিদ্যালয়েই তারা আরও পড়াশোনা করতে চায়, কিন্তু জীবনের প্রবাহমান ধারায় তাদেরকে ভবিষ্যৎ জীবনের তৈরির জন্য এগিয়ে যেতে হবে। তাই সকলের হৃদয় আজ ভারাক্রান্ত।
রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে আমরা সকল চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের আজকে গ্র্যাজুয়েশন সেরেমনি এবং ফেয়ারওয়েল অনুষ্ঠান করলাম। প্রত্যেক টিচারের হৃদয় আজকে ভারাক্রান্ত, সবাই কাঁদছে টিচাররা স্টুডেন্টসদের জন্য। আমরা ওদেরকে মিস করব ডেফিনেটলি। ওরা খুব ভালো কাজ করেছে, আগামী দিনে আরও ভালো কাজ করুক এটা আশা রাখছি। আর ভালোভাবে ওরা মানুষ হোক। আমাদের সব টিচাররা ওদেরকে মিস করছে। করছে প্রত্যেক ফেয়ারওয়েলে এলে একটা জানাতে হয়, বিদায় জানাতে হয়, এটা গতানুগতিক গতিক পদ্ধতি। নতুনরা আসবে, পুরাতনদেরকে স্থান ছেড়ে দিতে হবে। কিন্তু ক্লাস ফোর রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, গার্জিয়ান, টিচার্স প্রত্যেকে মিলে যেভাবে করে সারাটা বছর বিদ্যালয়কে উপহার দিয়েছে, আমরা মিস করছি ওদেরকে। Thank you.
Bureau report, Uttarer Prohori.